প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে একশো ষোলো পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো, প্রথমেই একটা গল্পের অঙ্ক আছে। স্যামসন পাঁচ দশমিক পাঁচ দুই কিলোমিটার পথ বাসে এবং দুই দশমিক ছয় পাঁচ কিলোমিটার পথ নৌকায় ভ্রমণ করলো। সে মোট কত কিলোমিটার পথ ভ্রমণ করলো? খুবই সহজ একটা অঙ্ক। দেখো, পাঁচ দশমিক পাঁচ দুই কিলোমিটার পথ বাসে আর দুই দশমিক ছয় পাঁচ কিলোমিটার পথ নৌকায়। এখন বাস আর নৌকায় মিলে সে মোট কত কিলোমিটার পথ ভ্রমণ করলো, এটা কি করতে হবে? যোগ করতে হবে। তাই আমরা কিভাবে লিখব? তাহলে আমরা খাতায় লিখব বাসে ভ্রমণ করলো পাঁচ দশমিক পাঁচ দুই কিলোমিটার আর নৌকায় ভ্রমণ করলো দুই দশমিক ছয় পাঁচ কিলোমিটার। এই কিমিকে আমরা কি বলি? কিলোমিটার। এখন এটা কি করতে হবে? মোট বললে যোগ করতে হবে। যোগ করে ফেলো। দেখো, দুই আর পাঁচ যোগ করলে সাত, পাঁচ আর ছয় যোগ করলে এগারো, এগারোর এক হাতে থাকে এক, সে এক এই দুইয়ের সাথে যোগ করলে তিন, তিন আর পাঁচ আট। এখন যোগ করার পরে দেখো যেই সোজা আমাদের দশমিক আছে সেই সোজাই কিন্তু দশমিক বসাতে হবে। আর এখানে কিমি আছে, এখানে কিমি লিখে দেব। তাহলে সে মোট ভ্রমণ করলো আট দশমিক এক সাত কিমি। তাহলে উত্তর আট দশমিক এক সাত কিমি। আচ্ছা, এবার দুই নম্বর দেখো, হাসানের ব্যাগের ওজন চার দশমিক আট কিলোগ্রাম, রিপার ব্যাগের ওজন তিন দশমিক পাঁচ নয় কিলোগ্রাম। তাদের ব্যাগের ওজনের পার্থক্য কত কিলোগ্রাম? যখনই পার্থক্য বলবে তখনই বিয়োগ করতে হবে। তো এখন দেখো চার দশমিক আট কিলোগ্রাম কার ব্যাগের ওজন? হাসানের ব্যাগের ওজন। আর রিপার ব্যাগের ওজন হচ্ছে তিন দশমিক পাঁচ নয় কিলোগ্রাম। তাহলে তাদের ব্যাগের ওজনের পার্থক্য বের করতে হলে কী করতে হবে? বিয়োগ করতে হবে। তাই প্রথমে লিখব হাসানের ব্যাগের ওজন এত কিলোগ্রাম, তারপর রিপার ব্যাগের ওজন এত কিলোগ্রাম। তাহলে প্রথমে আমরা লিখব হাসানের ব্যাগের ওজন চার দশমিক আট কিলোগ্রাম আর রিপার ব্যাগের ওজন তিন দশমিক পাঁচ নয় কিলোগ্রাম। তারপর বিয়োগ করে দিলে উত্তরটা হয়ে যাচ্ছে। তাহলে দুই নম্বরে আমরা খাতায় লিখব যে হাসানের ব্যাগের ওজন চার দশমিক আট কিলোগ্রাম আর রিপার ব্যাগের ওজন তিন দশমিক পাঁচ নয় কিলোগ্রাম। এখন দেখো একটা থেকে আরেকটা কতটুকু বেশি বা কম আছে সেজন্য কী করতে হবে? পার্থক্য বের করতে হবে। যে পার্থক্য বের করার সময় চার দশমিক আটের সাথে তিন দশমিক পাঁচ নয় বিয়োগ করতে হবে। দেখো আমরা এখানে রাফ করছি যে চার দশমিক আট আর নিচে হচ্ছে তিন দশমিক পাঁচ নয়। এখন বিয়োগের সময় যদি উপরে কোনো সংখ্যা ফাঁকা থাকে তাহলে সেই জায়গায় আমরা শূন্য ধরে নেব। তাহলে এখন খেয়াল করো, নয় দিয়ে দশকে ভাগ করলে এক হয়, হাতে থাকে এক, সে এক পাঁচের সাথে যোগ করলে হয় ছয় হয়, আট থেকে ছয় বিয়োগ করলে দুই, আর তিন থেকে চার বিয়োগ করলে এক। উত্তর হচ্ছে এক দশমিক দুই এক কিলোগ্রাম।